Hello my dear student, আজকের আলোচনা বায়ু দূষণ ও শব্দ দূষণের মধ্যে পার্থক্য লেখো। বায়ু দূষণ সংজ্ঞা দেখো কি বলেছে, বিভিন্ন বিষাক্ত গ্যাস ও রাসায়নিক পদার্থ মিশে যাওয়ার ফলে বায়ু যখন জীবজগৎ ও পরিবেশের ক্ষতি সাধন করে তখন তাকে বায়ু দূষণ বলে। শব্দ দূষণ যখন কোনো মানুষের পক্ষে অসহ্য, যন্ত্রণাদায়ক, বিরক্তিকর হয়ে ওঠে তখন তাকে শব্দ দূষণ বলে। বায়ু দূষণের উৎস বৃক্ষচ্ছেদন, জীবাশ্ম জ্বালানি দহন, ধূমপান, দাবানল, রাসায়নিক কলকারখানা, জনসংখ্যা বৃদ্ধি প্রভৃতি। শব্দ দূষণের উৎস মাইক, যানবাহনের হর্ন, কলকারখানার যন্ত্রপাতি ও সাইরেন, বিমানবন্দরের বিমান ওঠানামার শব্দ, বাজি বা বোমা বিস্ফোরণ প্রভৃতি। বায়ু দূষণের ব্যাপকতা শব্দ দূষণের তুলনায় বিশ্বজুড়ে বায়ু দূষণের ব্যাপকতা ও প্রসার অনেক বেশি। শব্দ দূষণের ব্যাপকতা বায়ু দূষণের তুলনায় শব্দ দূষণের ব্যাপকতা ও প্রসার কম। বায়ু দূষণের প্রভাব আবহাওয়া ও জলবায়ুর উপর বায়ু দূষণের প্রভাব সুদূর প্রসারী। শব্দ দূষণের প্রভাব আবহাওয়া ও জলবায়ুর উপর শব্দ দূষণের প্রভাব নেই। বায়ু দূষণের রোগ শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, চোখ জ্বালা, শ্বাসনালী ও ফুসফুসে জ্বালা, শ্বাসনালী ও ফুসফুসে ক্যান্সার, ব্রঙ্কাইটিস, অ্যাজমা প্রভৃতি। শব্দ দূষণের রোগ বধিরতা, ক্লান্তি, উচ্চ রক্তচাপ, স্নায়ু দুর্বলতা, গ্যাস্ট্রিক, মাথা যন্ত্রণা, হৃৎপিণ্ডের রোগ, ডায়াবেটিস প্রভৃতি। এটি হলো শব্দ দূষণ ও বায়ু দূষণের মধ্যে পার্থক্য। তোমরা ভিডিওটা দেখবে, স্কিপ করবে না এবং বেশি বেশি করে সবার কাছে পৌঁছে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।